সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফসার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব আপনারা হাঁসের বাচ্চাকে কয়দিন বয়সে পানিতে নামাবেন বা হাঁসের বাচ্চাকে কিভাবে পানিতে নামাবেন, এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত আজকের এই আলোচনা। আপনাদের যারা হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করেছেন তাদের বাচ্চার বয়স যদি 18 দিন বা 20 দিন বা 22 দিন হয়ে থাকে তাহলে আপনারা বাচ্চা পানিতে নামাতে পারেন। এই ক্ষেত্রে কিছু সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে ওষুধপাতির কিছু সতর্কতা, কিছু নিজের থেকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তবে ওষুধের নামটা আমি এই ভিডিওর শেষের দিকে বলবো, তো সুতরাং সবাই আমার ভিডিওর সাথে থাকবেন। আশা করি ভিডিওটা আপনার কাজে দেবে। আপনারা যারা খামার করছেন তারা আমরা জানি মোটামুটি হাঁসের বাচ্চাকে শীতকালে 25 দিন, 26 দিন বা 28 দিন বয়সে পানিতে নামাতে হয়। আর গরমকালে হাঁসের বাচ্চাকে 18 দিন বয়স হলেই আপনি পানিতে নামানো শুরু করতে পারেন। অথবা কেউ কেউ আছে 20 দিন, 22 দিন, 21 দিন বয়সেও পানিতে নামায়। আবার কেউ কেউ আছে ভ্যাকসিন প্রয়োগ করে তারপরে পানিতে নামায়। তবে যে যখনই পানিতে নামান কোনো সমস্যা নাই, তবে বেশি দিন হয়ে গেলে, বাচ্চার বয়স বেশি হয়ে গেলে তখন আবার কিন্তু পানিতে নামাইতে গেলে ঝামেলা আছে, বাচ্চাগুলো সহজে নামতে চাবে না। বাচ্চাগুলোকে পানিতে নামানোর আগে আপনাকে কিছু ওষুধ প্রয়োগ করতে হবে। আবার যেদিন নামাবেন সেদিনও কিছু ওষুধ প্রয়োগ করতে হবে। আবার নামানোর যেদিন থেকে নামানো শুরু করবেন তার একটানা 3-4 দিন কিছু ঠান্ডার ওষুধ ব্যবহার করতে হয়। এখন এই বাচ্চাগুলোকে যখন প্রথম দিন পানিতে নামাবেন তারা ইচ্ছে করে কখনোই পানিতে নামবে না। হয়তো হচ্ছে প্রথম দিন বাচ্চাগুলোকে একটু জোর করে পানিতে নামায় দিলেন, বাচ্চাগুলো খুব দ্রুত পানি থেকে উঠে আসবে। যেহেতু জীবনে ওরা পানিতে নামে নাই, তার মানে পানি দেখে ভয় পাচ্ছে বা পানিতে অস্বস্তি বোধ করতেছে। হয়তো পানিতে নামায় দিলেন, নামায় দিয়ে 5 মিনিট রাখলেন, পরে উঠায় নিয়ে আসলেন, নিয়ে এসে 1-1.5 ঘন্টা রোদে শুকাইলেন, আবার 1-1.5 ঘন্টা পর আবার নামায় দিলেন, আবার 5 মিনিট বা 10 মিনিট 20 মিনিট যা পারেন রাখলেন, রেখে আবার উঠায় নিয়ে চলে আসলেন। এইভাবে ধীরে ধীরে মানে একদিনেই প্রথম অবস্থাতেই আপনারা হাঁসের বাচ্চাকে অল টাইম পানিতে রাখবেন না। প্রথম দিন 5 মিনিট রাখলেন, পরের দফায় 10 মিনিট রাখলেন, তারপরের দফায় 15 মিনিট রাখলেন, তারপরের দফায় 30 মিনিট রাখলেন, তারপরের দফায় 2 ঘন্টা রাখলেন, তারপরে 5 ঘন্টা রাখলেন, তারপরে সারাদিন রাখলেন। এইভাবে এদের পানিটা ধীরে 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 সহান লাগবে। যখন পানিটা ধীরে ধীরে সহাবেন তখন এই বাচ্চাগুলোর কোনো মানে এদের পরিবর্তনের ভাবটা এরা বুঝতে পারলো না। দেখা যাচ্ছে যে সারা জীবন থাকলো সুখ নয়, এখন আবার হুট করে পানিতে নামায় দিলেন, মানে এই যে ওদের মধ্যে একটা অস্বস্তি, বাচ্চাগুলোর মধ্যে অস্বস্তি, যার কারণে দেখা যায় যে অনেক সময় এই বাচ্চাগুলো পানিতে নামায়া দেওয়ার পরে বাচ্চাগুলো পানিতে নামায়া দেওয়ার পরে বাচ্চাগুলো কিন্তু অনেকগুলো বাচ্চা মারা যায়, দেখা যায় ঠান্ডা লেগে যায় অথবা একটার গায়ের উপর আরেকটা উঠে দেখা যায় যে একদম একটা মানে ঘুরনি দেয়, ওই ঘুরনির মধ্যে নিচে যে বাচ্চাগুলো পড়ে যায় সেই বাচ্চাগুলো আসলে মারা যায় বা নষ্ট হয়ে যায়। তো সুতরাং আপনারা বাচ্চাগুলোকে মানে প্রথম দিনেই একদম 8 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা পানিতে না রেখে আপনারা প্রথম দিনে 5 মিনিট, দ্বিতীয় দিনে 10 মিনিট, তৃতীয় দিনে 40 মিনিট, তারপরে 60 মিনিট, তারপরে 2 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টা, এবারে পর্যায়ক্রমে এইভাবে পর্যায়ক্রমিকভাবে হাঁসের বাচ্চাগুলোকে পানিতে ছেড়ে দিবেন। দেখা যাচ্ছে তখন আপনার কোনো কষ্টই হবে না, মানে বাচ্চাগুলো বুঝতেই পারবে না যে হচ্ছে আমরা এক পরিবেশ থেকে আরেক পরিবেশে চলে আসলাম, মানে এদের পরিবেশ পরিবর্তনের কারণে কোনো ইফেক্ট হবে না। আর হ্যাঁ, এখন ওষুধের নাম বলবো। আপনারা যারা খামারি আছেন, যারা ভাবতেছেন যে আপনার বাচ্চাগুলো এখন পানিতে ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে, তাহলে আপনারা একটা কাজ করবেন, আপনারা যেদিন বাচ্চা পানিতে দিবেন তার ঠিক 2 দিন আগের থেকে আপনারা ঠান্ডার ওষুধ ব্যবহার করবেন। ঠিক 2 দিন আগে থেকে, মানে পানিতে নামিয়ে দিলে ঠান্ডা হবে তারপরে ওষুধ দিবেন না, পানিতে নামাইলে যেন ঠান্ডা না লাগে আপনি সেই জন্য 2 দিন আগের থেকে ওষুধ প্রয়োগ করবেন, ঠান্ডার ওষুধ। আপনারা ঠান্ডার ওষুধ হিসেবে কসমিক্স প্লাস ব্যবহার করতে পারেন অথবা ট্রাইভেটও ব্যবহার করতে পারেন। তবে আমরা বলবো অবশ্যই ট্রাইভেট বা এই সমজাতীয় ওষুধ যে আছে, ট্রাইভেট, কটিমভেট, এই যে সাসপেনশন জাতীয় যে ওষুধগুলো আছে এই ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন। দেখা যাচ্ছে যে পানিতে ছাড়া ঠিক 2 দিন আগের থেকে পানিতে ছাড়ার ঠিক 4 দিন পর্যন্ত বা 3 দিন পর্যন্ত বা 2 দিন পর্যন্ত ট্রাইভেটটা ব্যবহার করবেন। ট্রাইভেটটা ব্যবহার করবেন কেন? আপনার বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে প্রথম অবস্থায় পানিতে নামতেছে, ঠান্ডা তো একটু লাগবেই। আপনার ঠান্ডা লাগলে, এই অবস্থায় ঠান্ডা লাগলে চুনা পায়খানা হবে। যেহেতু ট্রাইভেট বা কটিমভেটটা বা এই সমজাতীয় ওষুধগুলো আপনার আমরা মানে প্র্যাকটিক্যালি যেটা পাইছি সেটা হচ্ছে এই ওষুধটা আপনার ঠান্ডার কাজও করবে, হাঁসের বাচ্চার চুনা পায়খানার কাজও করবে। সুতরাং আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। আর আমার এই পরামর্শ অনুযায়ী যদি আপনারা চলতে থাকেন বা আমার এই পরামর্শ অনুসারে যদি আপনারা চলতে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে ভালো কিছু আসবে এবং আপনার বাচ্চাগুলো নষ্ট হবে না। আর যাদের একদিন বয়সের হাঁসের বাচ্চার দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে খাকি ক্যাম্বেল, বেইজিং, জিন্ডিং, ইন্ডিয়ান রানার সহ যাবতীয় বাংলাদেশে সচরাচর পাওয়া যায় যতগুলো হাঁসের বাচ্চার জাত আছে মোটামুটি সব জাতের বাচ্চাই আমাদের কাছে পাবেন। ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে ভালো মানের বাচ্চাটা আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং অর্ডারে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।